আমার বন্ধু হওয়ার জন্য ধন্যবাদ। Thank you for being my friend. এখানে thank you মানে ধন্যবাদ, ফর মানে জন্য, বিং my friend মানে আমার বন্ধু হওয়ার জন্য। Thank you for being my friend অর্থাৎ আমার বন্ধু হওয়ার জন্য ধন্যবাদ। আমি তোমাকে চাই না। I don't want you. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, ইউ মানে তোমাকে। I don't want you অর্থাৎ আমি তোমাকে চাই না। আমি প্রতিদিন ফল খেতে পছন্দ করি। I like to eat fruits every day. এখানে আই মানে আমি, লাইক মানে পছন্দ করি, টু ইট মানে খেতে, ফ্রুটস মানে ফল, এভরি ডে মানে প্রতিদিন। I like to eat fruits every day অর্থাৎ আমি প্রতিদিন ফল খেতে পছন্দ করি। তুমি কি রান্না করতে জানো? Do you know how to cook? এখানে do you মানে তুমি কি, নো মানে জানো, হাউ মানে কিভাবে, কুক মানে রান্না করা। Do you know how to cook অর্থাৎ তুমি কি রান্না করতে জানো? আমি শিখছি কিভাবে রান্না করতে হয়। I am learning how to cook. এখানে I am মানে আমি, লার্নিং মানে শিখছি, হাউ মানে কিভাবে, কুক মানে রান্না করা। I am learning how to cook অর্থাৎ আমি শিখছি কিভাবে রান্না করতে হয়। অনুগ্রহ করে আমাকে এক মিনিট দাও। Please give me a minute. এখানে প্লিজ মানে অনুগ্রহ করে, গিভ মি মানে আমাকে দাও, এ মিনিট মানে এক minute. Please give me a minute অর্থাৎ অনুগ্রহ করে আমাকে এক মিনিট দাও। আমাকে আগামীকাল সকালে উঠতে হবে। I need to wake up early tomorrow. এখানে আই মানে আমি, নিড টু ওয়েক আপ মানে ঘুম থেকে উঠতে হবে, আর্লি মানে সকালে, টুমরো মানে আগামীকাল। I need to wake up early tomorrow অর্থাৎ আমাকে আগামীকাল সকালে উঠতে হবে। তুমি কি আমার সাথে শপিং করতে যেতে চাও? Do you want to go shopping with me? এখানে do you মানে তুমি কি, ওয়ান্ট মানে চাও, টু গো মানে যেতে, শপিং মানে শপিং করতে, উইথ মি মানে আমার সাথে। Do you want to go shopping with me অর্থাৎ তুমি কি আমার সাথে শপিং করতে যেতে চাও? আজ আমি একটু অসুস্থ অনুভব করছি। I am feeling a little sick today. এখানে I am মানে আমি, ফিলিং মানে অনুভব করছি, এ লিটিল মানে একটু, সিক মানে অসুস্থ, টুডে মানে আজ। I am feeling a little sick today অর্থাৎ আজ আমি একটু অসুস্থ অনুভব করছি। অনুগ্রহ করে তোমার ফোন নম্বর লিখে দাও। Please write down your phone number. এখানে প্লিজ মানে অনুগ্রহ করে, রাইট ডাউন মানে লিখে দাও, your phone number মানে তোমার phone number. Please write down your phone number অর্থাৎ অনুগ্রহ করে তোমার ফোন নম্বর লিখে দাও। তুমি কি আজ অনেক ব্যস্ত? Are you very busy today? এখানে are you মানে তুমি কি, ভেরি বিজি মানে অনেক ব্যস্ত, টুডে মানে আজ। Are you very busy today অর্থাৎ তুমি কি আজ অনেক ব্যস্ত?
আমি সন্ধ্যায় টিভি দেখা পছন্দ করি। I like to watch T V in the evening. এখানে I like মানে আমি পছন্দ করি, টু ওয়াচ মানে দেখা, টিভি মানে টিভি, ইন the evening মানে সন্ধ্যায়। I like to watch T V in the evening অর্থাৎ আমি সন্ধ্যায় টিভি দেখা পছন্দ করি। তুমি কি আমাকে কিছু টাকা ধার দিতে পারো? Can you lend me some money? এখানে can you মানে তুমি কি পারো, ল্যান্ড মি মানে আমাকে ধার দিতে, সাম মানি মানে কিছু টাকা। Can you lend me some money অর্থাৎ তুমি কি আমাকে কিছু টাকা ধার দিতে পারো? আমাকে আজ এই প্রজেক্টটি শেষ করতে হবে। I need to finish this project today. এখানে আই মানে আমি, নিড টু ফিনিশ মানে শেষ করতে হবে, this project মানে এই প্রজেক্টটি, টুডে মানে আজ। I need to finish this project today অর্থাৎ আমাকে আজ এই প্রজেক্টটি শেষ করতে হবে। অনুগ্রহ করে এত শব্দ করো না। Please don't make so much noise. এখানে প্লিজ মানে অনুগ্রহ করে, don't make মানে করো না, সো মাচ মানে এত, নয়েস মানে শব্দ। Please don't make so much noise অর্থাৎ অনুগ্রহ করে এত শব্দ করো না। আমি আমার মানিব্যাগ নিয়ে আসতে ভুলে গেছি। I forgot to bring my wallet. এখানে আই মানে আমি, ফরগট মানে ভুলে গেছি, টু ব্রিং মানে আনতে, my wallet মানে আমার money bag. I forgot to bring my wallet অর্থাৎ আমি আমার মানিব্যাগ আনতে ভুলে গেছি। তুমি কি আমাকে বলতে পারো ট্রেন কখন ছাড়বে? Can you tell me what time the train leaves? এখানে can you মানে তুমি কি পারো, টেল মি মানে আমাকে বলতে, what time মানে কখন, ট্রেন মানে ট্রেন, লিভস মানে ছাড়বে। Can you tell me what time the train leaves অর্থাৎ তুমি কি আমাকে বলতে পারো ট্রেন কখন ছাড়বে? আমি ভ্রমণের সময় ছবি তুলতে পছন্দ করি। I like to take photos when I travel. এখানে I like মানে আমি পছন্দ করি, টু টেক ফটোস মানে ছবি তুলতে, হোয়েন মানে যখন, I travel মানে আমি ভ্রমণ করি। I like to take photos when I travel অর্থাৎ আমি ভ্রমণের সময় ছবি তুলতে পছন্দ করি। অনুগ্রহ করে ভলিউম কমাও। Please turn down the volume. এখানে প্লিজ মানে অনুগ্রহ করে, টার্ন ডাউন মানে কমাও, ভলিউম মানে volume. Please turn down the volume অর্থাৎ অনুগ্রহ করে ভলিউম কমাও। আমি ক্যাফেতে আমার বন্ধুর জন্য অপেক্ষা করছি। I am waiting for my friend at the cafe. এখানে আই মানে আমি, ওয়েটিং মানে অপেক্ষা করছি, ফর মানে জন্য, my friend মানে আমার বন্ধুর, অ্যাট the cafe মানে ক্যাফেতে। I am waiting for my friend at the cafe অর্থাৎ আমি ক্যাফেতে আমার বন্ধুর জন্য অপেক্ষা করছি।
তুমি কি আমার সাথে লাঞ্চ করতে চাও? Do you want to join me for lunch? এখানে do you মানে তুমি কি, ওয়ান্ট মানে চাও, টু জয়েন মানে যোগ দিতে, মি মানে আমার সাথে, ফর লাঞ্চ মানে লাঞ্চে। Do you want to join me for lunch অর্থাৎ তুমি কি আমার সাথে লাঞ্চ করতে চাও? আমাকে ডাক্তারের কাছে যেতে হবে। I have to go to the doctor. এখানে আই মানে আমাকে, have to go মানে যেতে হবে, টু the doctor মানে ডাক্তারের কাছে। I have to go to the doctor অর্থাৎ আমাকে ডাক্তারের কাছে যেতে হবে। শিশুরা বাগানে খেলছে। The children are playing in the garden. এখানে চিলড্রেন মানে শিশু, প্লেয়িং মানে খেলছে, ইন the garden মানে বাগানে। The childrens are playing in the garden অর্থাৎ শিশুরা বাগানে খেলছে। তোমার স্বভাব চরিত্র খুব খারাপ। Your character is very bad. এখানে ইয়োর মানে তোমার, ক্যারেক্টার মানে স্বভাব চরিত্র, ভেরি ব্যাড মানে খুব খারাপ। Your character is very bad অর্থাৎ তোমার স্বভাব চরিত্র খুব খারাপ। তোমার চিন্তাভাবনা ভুল ছিল। Your thinking was wrong. এখানে ইয়োর মানে তোমার, থিঙ্কিং মানে চিন্তাভাবনা, ওয়াজ মানে ছিল, রং মানে ভুল। Your thinking was wrong অর্থাৎ তোমার চিন্তাভাবনা ভুল ছিল। আমার একটু সমস্যা আছে। I have a little problem. এখানে I have মানে আমার আছে, এ লিটিল মানে একটু, প্রবলেম মানে সমস্যা। I have a little problem অর্থাৎ আমার একটু সমস্যা আছে। এখনও অনেক সময় আছে। There is still a lot of time. এখানে স্টিল মানে এখনও, এ লট মানে অনেক, টাইম মানে সময়। There is still a lot of time অর্থাৎ এখনও অনেক সময় আছে।